সম্মানিত উপস্থিতি, আমরা তো মাঠ ভিজিটে আসছি, তাই না? আচ্ছা, আমরা যে করলা জমিতে দাঁড়ায় আছি, আমরা করলা বলি, আপনারা কি বলেন? উস্তা বলেন বা ছোট উস্তা, তাই না? আসলে করলা হলো নাম, আর উচ্চ আমরা সহজ ভাষায় বলি গ্রাম্য ভাষা। আমরা পাশাপাশি দুইটা জমির মাঝখানে দাঁড়ায় আছি, ওইটাও এগ্রিকোলা কোম্পানির প্রোডাক্ট, এটাও এগ্রিকোলা কোম্পানির প্রোডাক্ট। আমার আসার উদ্দেশ্য হলো একটাই, যে আমরা যেই প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটা আসলে মাঠ ফসলে কেমন হয়েছে, এটা গাছটা কিরকম, গাছে ভাইরাস আছে কিনা, এগুলো তো আমাদের দেখার বিষয়, তাই না? আমি যদিও জানি যে এখানে প্রত্যক্ষ পরোক্ষ সবাই আপনারা হলে এগ্রিকোলার পণ্য চাষ করছেন, তারপরেও আমরা একত্রিত হয়ে আসছি, একজনের দেখা সবার দেখা একরকম না। এখন একটু ভালো মতো দুই পাশে দেখেন, এই বাগানে কোথাও কি ভাইরাস দেখতে পাচ্ছেন? আমরা শুরুতে বলছিলাম যে এগ্রিকোলার যে উচ্চর বীজ এটা শতভাগ ভাইরাস মুক্ত। তাহলে আমাদের কথার সাথে কি আপনারা একমত? এতদিন তো আপনারা আমাদের মুখের কথা বিশ্বাস করে চাষ করছেন, এখন সেটার ফলাফল আপনাদের সামনে দৃশ্যমান। তাহলে এখান থেকে একটা জিনিস প্রমাণিত হলো, সেটা হলো যে এগ্রিকোলার পণ্য যে ছোট উচ্ছে এটা শতভাগ ভাইরাস মুক্ত। একমত কিনা? একমত হলে হাত ওঠাই। একমত। তার বিষয় তারপরে একটা কথা ছিল, সেটা হলো ফলনে কেমন হবে। ভাইরাস হলে ফলন কমে যায়, ভাইরাস যদি না হয় তাহলে তো ফলন বাড়বেই। তারপরে আমরা যেখানে আছি সবাই একটু বসি, যে যার জায়গাতে একটু বসি, বসার পরে একটু গাছটা ফাঁক করে দেখেন আসলে আমরা ফল দেখতে পাচ্ছি কিনা। দেখেন
এই দেখেন এক কত ডিগ্রি এই তোমার এই যে দেখো, এই যে কত ডিগ্রি দেখো, এক কত ডিগ্রি ভাই
সবার মাঠের ভিতরে ঢোকার প্রয়োজন নাই, যে যার জায়গা থেকে একটু দেখেন।
সবই করতেছে, বোঝো না। 10টা আছে। পাড়া পড়ে যায়।
আচ্ছা, আমরা কি সকলে দেখছি ফলের কালার, ফলের সাইজ, ফলের ধরন ঠিক আছে তো?
এই যে এই যে দেন, এই যে।